যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। এই কথাটি সত্য এবং হাদিসে এর প্রমাণ আছে। সূরা আত-তালাকের তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য পথ বের করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। আর সে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করা তার জন্যই আল্লাহই যথেষ্ট। এর অর্থ হলো, বান্দা যখন আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে তার উপর ভরসা করে, তখন আল্লাহ তার সকল প্রয়োজন পূর্ণ করেন এবং তাকে সকল বিপদ থেকে রক্ষা করেন। আল্লাহর উপর ভরসা করাকে বলা হয় তাওয়াক্কুল। এটি ইবাদতেরই একটা অংশ। এই তাওয়াক্কুলের অর্থ হলো, বান্দা তার সাধ্যমতো চেষ্টা করবে এবং এরপর।